আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি এখন বসুন্দিয়া মোড় বাজারের সামনে রয়েছি। তো আমি এখন রয়েছি কাঁচা বাজারের একটু সামনে। এটা হলো এখানে মুদি মালামালের জন্য খুবই বিখ্যাত একটি দোকান, সেটা হলো পাল স্টোর। আসলে পাল স্টোর আজ কিছুক্ষণ যাবত এটা ভেঙে পড়েছে। তো আজকের এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তো আসলে কিভাবে এই বিল্ডিংটি ধসে পড়লো এটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন এখানে পাশেই যে নতুন বিল্ডিংয়ের কাজ চলছে, আসলে কাজ চলমান অবস্থায় এখানে বেস ঢালাইয়ের জন্য পুরাতন বিল্ডিংয়ের গা ঘেঁষে আসলে নতুন বিল্ডিংয়ের জমি হয়তো হবে, যার জন্য পুরাতন বিল্ডিংয়ের গা ঘেঁষেই বেস ঢালাই দেওয়ার জন্য মাটি খনন করা হয়। তো যেহেতু বিল্ডিংটা অনেকটা পুরাতন এবং এই বিল্ডিংয়ের গা ঘেঁষে যেহেতু বেস ঢালাই দেওয়ার জন্য খনন করা হয়েছে, সেহেতু পুরাতন বিল্ডিংয়ের তলে সাপোর্ট না পাওয়ার কারণে এক সাইড ধসে পড়ে যায় বিল্ডিংটি। তবে আল্লাহর অশেষ রহমতে পাল স্টোরের কোনো কর্মকর্তা বা সেখানকার কোনো যারা কাস্টমার অনেকে দোকানে এসে থাকেন, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারা আগে থেকেই অনেকে জানিয়ে দিয়েছে যে জানার কারণে তারা বাইরে বেরিয়ে এসেছে। তবে পাল স্টোরের অনেক মালামালের ক্ষয়ক্ষতি হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিংয়ের যখন ছাদ ধসে পড়ে যায় তখন কিন্তু বিল্ডিংয়ের মধ্যে যে মালামালগুলো এইগুলো হেস্তনেস্ত হয়ে যায়, যার কারণে এই মালামালগুলো কিন্তু অনেকটাই বিশেষ বলে বিক্রি করার জন্য উপযোগী থাকে না। তবে কিছু অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে পাল স্টোরের দোকানের মালিকটা। তবে এটার খুবই দুঃখ কামনা করি বসুন্দিয়া ইউনিয়নের আমি একটা সাধারণ নাগরিক হিসেবে। তবে আমার মনে হচ্ছে এই বিল্ডিংটি ধসে যাওয়ার আগে এই বিল্ডিংটি ধসে যাওয়া থেকে প্রতিরোধ করা সম্ভব ছিল। যেহেতু এই বিল্ডিংটির পাশে একটি নতুন বিল্ডিং তৈরি করা হচ্ছে, তবে এই বিল্ডিংটি ধসে যাওয়ার আগে এখানে তলে বেজে কিছু সাপ।